চাদরে ঢাকা সূর্যপুর গ্রাম। রাত যেন কখনো শেষ হয় না এখানে। বাঁশবাগানের পাতা নড়ে ওঠে অদৃশ্য হাতের ছোঁয়ায়। দূর থেকে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, যেন কেউ কাঁদছে আবার হাসছে। আরিফ আর মিলা বাঁশবাগানের সরু পথ ধরে হাঁটছিল। চাঁদের আলো ফিকে, চারপাশে অন্ধকারের দানা। মিলা, রাতে যে কান্নার শব্দ শোনা যায়, ওটা কি? আরিফের গলায় সন্দেহ। অন্য পশু? ছায়া মিলিয়ে গেল, গাছ কাঁপল, আর তখনই শোনা গেল একটা শিশুর হাসি, হি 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 হি, দূর থেকে কিন্তু কানের কাছে। হঠাৎ লণ্ঠনের আলোয় দেখা গেল রহমান কাকাকে। চোখে তার আতঙ্ক। ওইদিকে যেও না, আজ পূর্ণিমা। কথা শেষ হওয়ার আগেই উঠল কালো ঝোড়, দেয়াল ফাটা, জানালা ভাঙা। যেখানে কেউ থাকে না, কিন্তু কেউ আছে। মিলা বলল, চল দেখে আসি। দরজা নিজে থেকে খুলে গেল, ক্রিক। দরজা নিজে থেকে খুলে গেল, ক্রিক। ভিতরে জাল, মাকড়সা, ধুলোর স্তূপ। আরিফ ফিসফিস করে বলল, এখানে ডায়েরি। মিলা বলল, এটা দেখো। আরিফ খুলে পড়ল, কাঁপা হাতে। আজ রাতে সে ফিরে আসবে। পিছনে শব্দ, ঠক ঠক, কেউ দাঁড়াচ্ছে। আরিফ চেঁচিয়ে উঠল, ওপরটা থেকে এলো। ছাদের উপর দিয়ে ছায়া দৌড়ে গেল। মিলা আর থাকতে পারল না, দৌড় দিল। তার নিঃশ্বাস দ্রুত, হৃদয়ে ধুকভুক। গাছের ডালে বসেছিল সে, লম্বা চুল, কালো চোখ, ডাইনি। গলা ঘুরিয়ে বলল, এখানে কেন এসেছ? তার মাথা তিনশো ষাট ডিগ্রি ঘুরল। হাড় ভাঙা শব্দ, ক্র্যাক ক্র্যাক। আকাশ থেকে নামলো এক লাল শাড়ির ছায়া, শাকচুন্নি। উড়তে উড়তে বলল, ফিরে যাও, সময় শেষ। রাত এখনো শেষ হয়নি। সূর্যপুরে কখনো হয় না। তনিরা হঠাৎ ধোঁয়ার মতো মিলিয়ে গেল। চারদিকে শুধু তাদের ফিসফিস হাসি ভেসে রইল, হি হি হি। তখনই দূর থেকে দৌড়ে এলেন রহমান কাকা, লণ্ঠন হাতে, চোখে আতঙ্ক। তিনি চিৎকার করে উঠলেন, তোমরা কি করেছ? কাছে এসে তার মুখ আরো। গ্রামের পুকুর পাড়ে এসে বসল। জ্যোৎস্না পড়েছে। গম্ভীর গলায় বললেন, এই গাছের নিচে তান্ত্রিক থাকতো। চোখের সামনে যেন ছবি ভেসে উঠল। অন্ধকার রাত, তান্ত্রিক মাটিতে বসে কালো জাদু করছে, তার ঠোঁট নড়ছে, অন্ধকার জাগো। হঠাৎ বিস্ফোরণ, বুম! আকাশে কালো মেঘ জমল, মানুষের মুখ বিকৃত হয়ে ভূত হয়ে গেল। দূর থেকে রহমান কাকার গলা শোনা গেল, গ্রাম অভিশপ্ত হয়ে গেল।
ফ্ল্যাশব্যাক শেষ। আরিফ চিন্তিত গলায় বলল, তাহলে আমরা এখন কি করব? রহমান কাকা দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, গ্রাম বাঁচাতে হবে তোমাদেরই। মিলা অবাক হয়ে জিজ্ঞেস করল, কিভাবে? মন্দিরের ডিস্ক খুঁজে আনতে হবে, রহমান কাকা বললেন। ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো, বজ্রধ্বনি, গাছগুলো। আরিফ ফিসফিস করল, ওরা জেগে উঠছে। সামনে এসে দাঁড়ালো এক ভূতনি, চোখ জ্বলছে, শীতল গলায় বলল, তোমরা ফিরবে না। আকাশে শাকচুন্নি উড়ে ঘুরতে লাগলো। তারপর শুরু হলো তারা দৌড়ানোর শব্দ। মিলা পড়ে গেল। আরিফ টেনে তুলল, চিৎকার করে বলল, চল দ্রুত। ডাইনি মাথার উপর দিয়ে উড়ে গেল, তার হাসি। অবশেষে তারা মন্দিরে ঢুকল। পেছনে দরজা বন্ধ হলো, ধাম। এই গল্পটা এটাই। যেই না ডিস্কটি স্পর্শ করল, মাটি কাঁপতে শুরু করলো। চারদিক থেকে ঘূর্ণিঝড়ের মতো আত্মারা এসে জড়ো হলো। তারা একসঙ্গে চিৎকার করে উঠল, ফিরিয়ে দাও! সামনে এসে দাঁড়ালো ডাইনি, তার চোখ লাল হয়ে জ্বলছে। সে গর্জে উঠল, ডেস্ক আমাদের! আরিফ পিছিয়ে না গিয়ে দৃঢ় কণ্ঠে বলল, না, আমরা গ্রাম বাঁচাবো। ডিস্ক থেকে হঠাৎ উজ্জ্বল আলো বের হয়ে গেল। তারপর শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। ভূতনির লম্বা চুল ঘুরে বাতাস তৈরি করল, শাকচুন্নি লম্বা চুল ঘুরে বাতাস তৈরি করল। শাকচুন্নি আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। ডাইনির চারদিকে ছায়ারা উড়তে লাগলো। আরিফ আর মিলা প্রাণপণে প্রতিরোধ করল। চারিদিকে ভয়ঙ্কর চিৎকার। মন্দিরের মেঝে ফেটে গেল। ভিতর থেকে বের হয়ে বুড়ো রক্ষিকের আত্মা। সে গম্ভীর কণ্ঠে বলল, সময় শেষ। তারপর আঙুল তুলে দেখালো, ডেস্ক সঠিক স্থানে বসাও। মিলা দ্রুত এগিয়ে গিয়ে ডেস্কটি বসিয়ে দিল। চারিদিকে আলো ছড়িয়ে পড়ল। ডাইনি আ আ করে চিৎকার করতে করতে পিছিয়ে গেল। ভূতনির শরীর ধীরে ধীরে মিলিয়ে গেল। শাকচুন্নি ধোঁয়া হয়ে উড়ে গেল। আলো পুরো গ্রামকে ঢেকে নিল। আকাশ পরিষ্কার হয়ে গেল। ন্যারেটরের কণ্ঠ ভেসে এলো, অভিশাপ ভাঙল, গ্রাম আলোকিত, মানুষজন ঘর থেকে বের হয়ে এলো। রহমান চোখে জল নিয়ে বলল, তোমরা বাঁচালে আমাদের। মিলা হেসে বলল, সবাই মিলে জয়। আরিফ ডায়েরি বন্ধ করল। শিশুরা আবার খেলা শুরু করল। বাঁশবাগানে হাওয়া বইতে লাগলো, পাখিরা কিচিরমিচির করতে লাগলো। কিন্তু হঠাৎ একটা কালো কাক গাছে বসলো। ক্যামেরা জুম করতেই বসল। ক্যামেরা জুম করতেই কাকের চোখ লাল লাল হয়ে উঠল।
চোখ লাল হয়ে দূরে ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, আবার হালকা অন্ধকার নামছে।
দূরে ভাঙা বাড়ি দেখা যাচ্ছে। আবার হালকা অন্ধকার নামছে। হি হি হাসির প্রতিধ্বনি। বাঁশবাগানের ছায়া নড়ে উঠল। মিলা ঘুরে তাকালো, কেউ নেই। সে ভয়ে বলল, আরিফ? আরিফ চিন্তিত কণ্ঠে বলল, মনে হচ্ছে কিছু শেষ হয়নি। আকাশে কালো মেঘ জমতে শুরু করলো। ডায়েরির পাতায় নতুন লেখা ফুটে উঠল, রাত আবার আসবে। লণ্ঠন নিভে গেল, কালো পর্দা নামল। ন্যারেটরের শেষ কথা, ভয়ঙ্কর গ্রামের গল্প এখানেই শেষ নয়। সমাপ্তি। কিন্তু কি সত্যিই শেষ? মনে হচ্ছে কিছু শেষ হয়নি। আকাশে কালো মেঘ জমতে শুরু করলো। ডায়েরির পাতায় নতুন লেখা ফুটে উঠল, রাত আবার আসবে। লণ্ঠন নিভে গেল, কালো পর্দা নামল। ন্যারেটরের শেষ কথা, ভয়ঙ্কর গ্রামের গল্প এখানেই শেষ নয়। সমাপ্তি।